আপনি কি জানতেন pope Francis একসময় ছিলেন নাইট ক্লাবের bouncer? 2025 সালের 15ই এপ্রিল ইহজগতের মায়া ত্যাগ করে চলে গেলেন pope Francis, যদিও এই নামটি তার bishop হওয়ার পর নেওয়া। 1936 সালের 17ই ডিসেম্বর Argentina র বুয়েনোস আইরেসে জন্ম তার, এবং তিনি প্রথম আমেরিকান যিনি ক্যাথলিক চার্চের প্রধান bishop হয়েছিলেন। ছোটবেলায় তার একটি অপারেশনের মাধ্যমে বাদ চলে যায় অর্ধেক ফুসফুস, তবে সেটা তার দৈনন্দিন জীবনে কখনো বাধা হয়ে দাঁড়ায়নি। মানুষটা তার অফিসিয়াল লাক্সারি লিমুজিন গাড়ি ছেড়ে চলাফেরা করতেন সাধারণ মানুষের মতো metro তে। 1976 সাল থেকে 1983 সাল পর্যন্ত Argentina য় dirty war চলে। গোটা Argentina তখন সামরিক শাসনের আন্ডারে। মানুষ হুটহাট করেই গুম হয়ে যাচ্ছে। এমন সময় দুজন জেসুইট যাজক নিখোঁজ হয়ে গেলে সন্দেহ আসে এই ফ্রান্সিসের উপর। তিনি নাকি সামরিক শাসনকে সমর্থন করে এদেরকে গুম করতে সাহায্য করেছে, যদিও এই অভিযোগ পরে সম্পূর্ণ ভিত্তিহীন প্রমাণ হয়। তিনি বলেছিলেন, একটি চার্চের রূপ নিখুঁত মানুষের জাদুঘর না হয়ে যুদ্ধ শেষের হাসপাতাল হয়ে ওঠা উচিত। বিশ্ব সাহিত্যের আরও অজানা গল্প জানতে হলে ফলো করুন গপ্প কথা।